Hello guys, good morning, welcome back in Jolsanchi. ঘুম থেকে উঠতে না উঠতেই কাকু চলে এসেছে। আজকে আমাদের ভিতরে কাজ শুরু হবে, কিন্তু আজকে তো আমরা বাড়ি থাকছি না, মানে এখন একটু থাকছি, আবার চলেও আসবো। কাজটা পড়েছে, করে আসি। আর এদিকে কাকু কাকুর কাজ করবে, মা তো বাড়ি রইলো, বন্ধুকেও বলা আছে, বন্ধুও মাঝে মধ্যে আসবে বলেছে, হয়ে যাবে আশা করছি। খুব হিউজ কাজ তো নয়, হয়ে যাবে তাড়াতাড়ি সবটা। চলো তোমাদের নিয়ে যাই ভিতর দিকে, কি হচ্ছে না হচ্ছে সবটা দেখাই। এখন যেহেতু আমি বাড়ি আছি তাহলে তো দেখাতেও পারবো। থেকে নেবে বলে, কিন্তু বাইরে তো আমাদের ওয়াইফাই লাগানো, তাই কাকুকে বললাম এই ভিতর থেকে নাও, এখান থেকে নিয়ে নিয়েছে। এই দরজা অফ করা যাবে না, হ্যাঁ দরজা অফ করা যাবে না, হ্যাঁ। চলো বাইরের দিকে যাই। সব জিনিসপত্র নিয়ে চলে এসেছে। কারেন্ট এসেছে তো? হ্যাঁ নিশ্চয়ই কারেন্ট এসেছে। বলেইছিলাম যে ছাদে করলে ভালো হয় না, আসলে আমাদের ছাদে তো প্রচণ্ড পরিমাণে জল, মানে বৃষ্টি হচ্ছে এখন, সেই কারণে জল ফল মানে স্যাঁতস্যাঁতে হয়েছিল। বলছে এখন যদি কারেন্টের কোনো কাজ করি না কারেন্ট মারতে পারে, কিন্তু একদিকটা শুকনো হয়ে গেছে। কাকু বললো তাই উপরে সব নিয়ে চলে যাচ্ছি, উপরেই কাজ হবে। সমস্যা হলো কি জানি উপরে কোনো মেশিন চলছে না। ওখান থেকে মাকে জিজ্ঞাসা করলাম যে ঘরে কি লাইন আছে? লাইনও তো আছে দেখতে পাচ্ছি, কিন্তু কারেন্ট উপরে যাচ্ছে না, আটকে গেছে নাকি? আমাদের যখন গ্রিলের কাজ হয়েছিল তখন তো মিটার ঘর থেকে নিয়েছিল। এবার আমি কাকুকে বললাম যে মিটার ঘর থেকে নিয়েছে, বলছে আগে কেন বলোনি?
ওকে,
দাঁড়াও বাবা আমি সরে যাই, লেগে যাবে গো।
মাথায় লাগবে না, কেন লাগবে? আমি কি তোমার এদিকে দিচ্ছি? মাথায় কেন লাগবে?
না বাবা আমার গায়ে যদি লেগে যায়।
ও নিজের গা তো কোথায় থেকে চেয়ে এনেছো নাকি? হ্যাঁ বলো, নিজের গা তো কোথায় থেকে চেয়ে এনেছো?
হ্যাঁ তবু লেগে কেনা দিদিকে যা লাগছে, মানে লাল পাড়ি লাল পাড়ি, আমাকেও সেদিনকে বলছিল না, আজকে দিদিকে লাগছে, হেভি লাগছে।
আচ্ছা গোপাও না।
হ্যাঁ তোকে জিজ্ঞাসা করে নে। চলো বেরোলাম।
মানে জাস্ট ফোনটা অন করলাম আর আমার ডেটা গেল। আজকে যেহেতু বাড়িতে কাজ হচ্ছে, ওয়াইফাই বাড়িতেও নেই, আমার ফোন সুইচটা এ করা হয়েছে, আমার ফোনেও নেট নেই।
বাড়িতে নেই মানে কি, ওইখানে সুইচটা হয়েছে।
আর কদিন যাবৎ ভিডিও এত এলোমেলো চলছে, আজকে তো আরও হবে। যাই হোক, বাড়িতে না থাকলে এগুলো তো একটু হবেই। আর কাজে বেরিয়েছি অবভিয়াসলি। I think আজকে তোমাদের সুন্দর সুন্দর কিছু বুঝে তো গেছোই, দেখাতে পারবো।
জিনিস দেখাবো, কালেকশন দেখাবো উইথ আমরা নেব।
হ্যাঁ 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 অবশ্যই।
এই যে দিদি আজকে একটা নতুন জামা পরেছে,
হ্যাঁ, এটা না আগে খুব টাইট হতো আমার, এখন দেখতে পাচ্ছি ঠিকই আছে।
ঠিকঠাক
একবার বোনকে দেখাই, ও আবার পুজোর জামা পরে ফেলেছে। এই যে পুজোর জন্য কিনেছিল,
প্যান্ট, সেটা আমি আগেই পরে ফেলেছি।
ভালো লাগছে।
চলো যাচ্ছিলাম আর আজ
মানে জার্নিটা শুরু করলাম ঠাকুরের প্রসাদ দিয়ে,
বাহ খুব ভালো যাবে আজকের দিনটা। আর
ভীষণ।
কত কিছু দিয়েছে, আমি বললাম
আবার দুজন বলে দুটো গুজিয়া দিয়েছে।
দিয়েছে, আর একটা প্লেট দিচ্ছিল, আমি বললাম না থাক একটাই ঠিক আছে, খেয়ে বেরিয়েছি সবে।
বাহ,
কতদিন পর আসছি সেই,
আর এদিকে রাস্তাঘাট না মারাত্মক খারাপ, একদম মারাত্মকের মারাত্মক।
মানে আমাদের মানে আমাদের নর্মালি খুব তাড়াতাড়ি চলে আসতাম, আজকে টাইমটা লাগলো এত বেশি, মানে মনে হচ্ছে শেষ আর হচ্ছে না রাস্তা। যেহেতু অনেক বছর এসেছি সেই কারণে আমার মানে কি বলবো মনে পড়ছে কিছু কিছু, কিন্তু মনে হচ্ছে কাকুরা ভুল জায়গায় নিয়ে চলে যায়। আমাদের একটু আগে আসা উচিত ছিল।
নয় আগে নয় পরে।
চলো এসে গেছি,
সো ফাইনালি আমরা পৌঁছেছি।
চলো ভিতরে ঢোকা যাক। এখন কিছু এখন সবে ঢুকিয়ে দাও।
আমরা এসে তো এইভাবে সমস্ত বার করে বসে গেছি।
আচ্ছা, কারণ
আচ্ছা, কালেকশন দেখানোর আগে একবার রুম্পা বল,
আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ। আমি এসেই ওইটা দেখেছি।
মনে আছে আমরা গড়িয়াহাটে দেখেছি বল? আর সত্যি কথা বলতে ব্যবহার, আর এই মেসোমশাইয়ের ব্যবহার তো আলাদা করে বলার মতো। সিরিয়াসলি আমরা এবার কাজ শুরু করব, তবে অনেকটা দূর থেকে এসেছি তো একটু ঠিকঠাক হয়নি। আচ্ছা, আমাদের এই ধরো 7 লাখ jolsanchi, 7 লাখ হয়নি, হতে চললো মোটামুটি।
খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
মোটামুটি তো জানো যে আমি একটু বুটিক করতে প্রেফার করি, আমার বোনকেও
আর আমি দিদির সাথে থেকে থেকে না বুটিকের প্রতি একটা আলাদা ভালোবাসা চলে আসছে।
আর ওকেও তো আমার মধ্যে যেগুলো আছে একটু ট্রান্সফার করার চেষ্টা করি। সো এবছর না পুজোয় বুটিক করতে তেমন একটা হয়নি। এবার অনেক ফেসবুক ঘেঁটে ঘেঁটে আমি একটা জায়গার সন্ধান পেয়েছি, চলে এসেছি। আর সব থেকে বড় কথা, এখানে এসে তো দেখতে পাচ্ছি সবই বুটিক করতে।
হ্যাঁ, কোনটা ছেড়ে কোনটা নেবো।
হ্যাঁ, এবছর পুজোয় আমার বাজেট তো হেলে যাবে, বাট সব থেকে আগে আমি ওনারের সাথে আলাপ করিয়ে দিই। হাই করে দাও।
আর দেখো, আমরা তো সবাই বিভিন্ন ক্ষেত্র থেকে বিলং করি, সবার তো অর্থনৈতিক ক্ষমতা তেমন হয় না। নিশ্চয়ই আমরা স্টার্টিং থেকেই শুরু করবো।
40।
140 থেকে কুর্তি,
দেখাও দেখাও দেখাও,
সাইজ অ্যাভেলেবেল আছে।
সব রকম size available, colour option.
colour option. আর একটা জিনিস যেটা দেখাবো, দেখো এখানে সাইজও অ্যাভেলেবেল, ডবল এক্সেল Already আছে।
হ্যাঁ, XXL।
আচ্ছা, এবার আমরা না টু পিসে ঢুকেছি একটু। এটা হচ্ছে এই যে এখানে প্যান্টটাও আছে, এটা হচ্ছে এখানে টু পিসের স্টার্টিং। আর এটার দাম আন্দাজ করতে পারবে? 350 টাকা মাত্র। আর এটা না প্রপার কটন,
আমার সব থেকে ভালো লেগেছে সাইজগুলো, মানে এত বড় বড় সাইজের পাওয়া যায় না,
খুব মুশকিল। আমরা তো গড়িয়াহাটে গেলে যেগুলোই পছন্দ করি এক্সেল, মানে আমাদের যাবেই না।
সব এক্সেল, সব এক্সেল
এটা 44 সাইজের। আমার মতো যারা আছো, বিশেষত যারা ভীষণ হালকা ফুলকো জিনিস পরতে কমফোর্টেবল ফিল করো, তাদের জন্য মাস্ট বাই। কালার অপশন আছে, সাইজ অপশনও আছে, বাট পুরোটা তো বের করা সম্ভব নয়, বুঝতেই পারছো।
প্রচুর আছে, আমরা এখন বার করছি না।
আমরা প্রায় সবই খুলে খুলে দেখাচ্ছি। আচ্ছা, এবছর তো কোয়াড সেট খুব in, quad set or quad set কিছু একটা হবে।
খুব হ্যাঁ
আমার jolsanchiরা কমেন্ট করে আমাকে ঠিক করো তো যে এটাকে বলে কি। যাই হোক, এখানে একটা ভীষণ মানে কালার,
হ্যাঁ, ও সুন্দর। আসলে এই সেই আমি প্রথমে ওটা লক্ষ্য করেছিলাম, তার এই কালার অপশনটা
মানে প্রতিটা কালার অপশনই সুন্দর, বাট এটা একটু আলাদা ইমোশন দিচ্ছে আর কি।
একটু একটু বেশিই না বল? হ্যাঁ,
তো এটার প্রাইস কত একটু বলে দাও, আর সাইজটা প্লিজ।
এটার প্রাইস আছে 350। 42 থেকে 48 অব্দি অ্যাভেলেবেল আছে সাইজ।
I think কারোর প্রবলেম হবে না।
প্রবলেম হবে না।
এই কোয়াসেটটা একবার দেখো, মানে আই সুদিং।
আর কি সুন্দর, মানে বল দিদি,
আর কাপড়টা আমি এখানটা দেখাচ্ছি, জাস্ট হালকা কাগজের মতো।
মানে যারা সকালবেলা, হ্যাঁ সকাল ঠাকুর দেখতে যাবে,
হাওয়াতেই উড়ে যাচ্ছে। আর যারা সকালের দিকে ঠাকুর দেখতে বেরোবে, মানে দূরে দূরে যাবে, ধরো প্যান্ডেল হপিং, ঘাম, তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। তুমি একটু দামটা বলে দাও।
এটার প্রাইস আছে 450 টাকা।
আর অপশন এখানে প্রচুর প্রচুর অপশন
প্রচুর। আর আমি বারবারই বলছি, এখানে কিন্তু সাইজগুলো না খুব ভালো। এখানে তো সুন্দর না, প্রিন্টটাই
এই কালার
আলাদা,
আলাদা।
পিওর কটন এগুলো।
পুজো কোয়াডসেটের মধ্যে কিছু গর্জেস লাগবে না? লাগবে তো, আমার হাতে আছে।
সে কারণে এই তো দিদির হাতে।
কালারটা দিয়ে তো কিছু বলার নেই। আর এই জায়গার কাজটা আমি দেখাচ্ছি একটু, পুরো কাঠদানার, I think এগুলোকে মতি কিছু না, বিচ দিয়ে পুরো কাজ করা।
হ্যাঁ, আর প্রাইসটা বলে দাও।
এটার প্রাইস আছে 650।
এইটা নাকি কোয়াড সেট, আমি এতক্ষণ বুঝতেই পারিনি।
তুই দেখ দিদি কি সুন্দর, ভিতরটা একটু দেখাই ভালো করে।
কি সুন্দর কাজ করা, এটা পুরো স্টিচ কিন্তু, কোনো রকম আঠা দিয়ে পুঁতি বসানো এরকম কোনো কাজ না।
হ্যাঁ পুরো। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দাও সবাইকে।
এটার প্রাইস আছে 1049।
এটা আমি খুঁজে খুঁজে বার করেছি, আমাকে ক্রেডিট দিতেই হবে।
না একটা সিরিয়াস, তুই তোর চয়েসটা সিরিয়াস খুব ভালো।
তুই এতদিন পরে জানলি।
যাই হোক, এই জিনিসটাই না মানে চোখ আটকা সরানো সম্ভব না।
আর মেটেরিয়ালটার কথা বল, তুই তো হাতে নিয়ে আছিস।
আর আমরা যারা মানে কমফর্টকে বেশি গুরুত্ব দিই প্রপারলি, এটা তাদের জন্য। এটা অবভিয়াসলি কোয়াড সেট আছে, অন্য কিছু হলে তো আমার বাড়ি চলেই যেত। আমি না বলেই যাবো ভাবছি যে এই প্রিন্টের উপর যদি কোনোদিন টু পিস এরকম কিছু আসে প্লিজ আমার জন্য রেখে দিও।
যদি কুর্তি কুর্তি কিছু
পিস দেখে আমি ভাবছি কোনটা বলবো, সব কথা সুন্দর।
যে কোনটা খুলবো।
আর সব থেকে বড় কথা, এই যে কোথায় দেখলাম 40 থেকে 50 পর্যন্ত সমস্ত সাইজ পেয়ে যাবে।
এই যে 50।
আমরা তো অধিকাংশ এখানে বেরও করতে পারিনি।
আচ্ছা শোন, তুই একটা তোর অপশন বল, চুজ কর, আমি আমার একটা অপশন চুজ করছি।
হ্যাঁ আচ্ছা, ছোট বোন ফার্স্ট,
আচ্ছা আমার এই তো, আমি নিয়ে চলো।
আর আমার এটা। চলো আচ্ছা, খোলার আগে আমরা একবার প্রাইসটা জেনে নিই।
হ্যাঁ হ্যাঁ,
499।
আচ্ছা, এই হচ্ছে পিসটা আর এই হচ্ছে প্যান্ট। আর সাইজ টাইজ গুলো খুবই ভালো, কালার এত মিষ্টি, এটাই চোখে আসছে।
মিষ্টি, একটা মিষ্টি কালার। কি হয়েছে বুঝতে পারছি না, এই কালারটার প্রতি একটা আলাদা ভালোবাসা এসে যাচ্ছে।
তোমাদের পছন্দে খুললে এবার আমি আমার একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদম একদম
দিদি দেখ, লুকিয়ে রেখে দিয়েছিল, আমাদের দেখায়নি।
দেখায়নি,
তুই কিন্তু পঞ্চমী,
কাটিয়ে দিতে পারি, কিছুদিন বাটা যাবো ভাবছি, আসবে
হ্যাঁ হ্যাঁ ভাবছি,
আমি একটু
না।
হ্যাঁ
হেলদি, তো আমি চেষ্টা করি আর হেলদিরাও এসে।
হ্যাঁ, কারণ দেখবে এটা খুব প্রবলেম, খুব প্রবলেম হয়ে যায়।
আর হ্যাঁ, এক্সেল ডবল এক্সেল পাওয়া যায়, কিন্তু তারপরে না। আর হ্যাঁ, তোমাদের অপশন গুলো দেখাই, প্রচুর অপশন আছে। এবার বলো আমার কত খরচা হবে এটার জন্য?
বেশি না, অনলি 350।
350।
350-তে। ওয়াও, এই যে
দেখ দিদি, আমি এইটা দেখেছি, কেমন লাগছে আমাকে?
আমি বুঝতে পারছি সুন্দর লাগছে।
এই দেখ, দেখ, দেখ। আমি
অনেক রেখেছি আর কি, সমস্ত বিভিন্ন দামের মধ্যে আছে, বাট সত্যি তোকে সুন্দর লাগছে।
আচ্ছা
এই আমাকে কিন্তু এইটা অনেকক্ষণ থেকে চোখ টানছে, এটা একটু আমাকে দেখাতেই হবে
একটু দেখা,
একদম একদম।
বলতে।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর পুরোটা আমি সামনে থেকে দেখাচ্ছি, পুরো কাজ করা ঠাসা,
হ্যাঁ, আর নিচেটা দেখ,
ইভেন হাতেও এরকম কাজ করা। এই যে
পুরো লেসের ওপর কাজ করা।
এই হচ্ছে দুপাট্টাটা।
Wow collection.
wow, কত দাম হবে?
আমার কত লাগছে
এটা অনলি 1250 টাকা।
1250।
বাবা, সত্যি।
এইরকম একটা সুন্দর পিস দেয়া যেতেই পারে।
এবার দেখো একটা একটা করে প্রতিটা খুললে এই মেয়েটির ওপর কি চাপ যায় একবার ভাবো। তবে তবু আমরা চেষ্টা করছি।
আচ্ছা তোমার কত থেকে কত অবধি আছে একটু বলে দাও।
আচ্ছা, আমার 699 থেকে স্টার্টিং 3 পিসের আছে, আর আপ টু আছে 1900, 1900।
বাহ, এই যে
সেগুলো হচ্ছে এরকম হেভি কাজ, হেভি।
আচ্ছা, হেভি কাজের আমি একটা খুলি, তাহলে ভালো বুঝতে
হ্যাঁ একদম, হ্যাঁ
হ্যাঁ
পারবে কেন
হ্যাঁ হ্যাঁ
বোঝা যাবে।
দাম।
একদম, হ্যাঁ এটাই খোলো।
এটাই খুলছি।
আচ্ছা আচ্ছা,
নেকলেস প্যাটার্ন যাচ্ছে এখানটা, মানে কোনটা ছেড়ে কোনটা নেব। হাতাটাই না আমার আলাদা পছন্দ।
কি ইউনিক,
হ্যাঁ, এরকম আমি দেখিনি।
আমিও একদম প্রথমবার দেখছি। আর এটাও না পিওর কটন থ্রি পিস আছে।
হ্যাঁ, এর কালার অপশন এটা। আচ্ছা, এটার জন্য কত দিতে হবে?
এটার জন্য দিতে হবে 1150 টাকা।
এই ব্ল্যাকটা একটু দেখাবে?
আমি নিজে পরে আছি,
ও বাবা, মডেল আমাদের রেডি।
আর খুলেও ফেলেছে রে একটা।
একটা রেড খুলে রেখেছি,
আচ্ছা আচ্ছা, এটা আমি একটু ভালো করে দেখাই।
খুব সুন্দর, খুব সুন্দর।
এটা কিন্তু পুরো এমব্রয়ডারি করা, আমি জানি না ফোনে কতটা আসছে।
হ্যাঁ, পুরো বোঝা যাচ্ছে।
স্লিভ আমি নিজেও পরে আছি।
আচ্ছা, তোমার হাত, তুমি তো
এই যে 580 টাকা
দিয়েছি
মানে এরকম বোন সবাইকে দিক। তুই এগুলো আমার জন্য বের করেছিস তো নাকি?
নিজের জন্য।
মানে কোনটা ছেড়ে এত বুটিক আইটেম আর সব কটাই পছন্দের। আচ্ছা, আমি যে পেস্তা কালারের কুর্তিটা পরি তোমরা তো সবাই দেখেছো, কারণ অনেকেই বলো যে একটাই আছে নাকি। আসলে কি বলো তো, ওর না কমফর্ট আলাদাই থাকে। যাই হোক, এখানে এসেও একটা পেয়ে গেছি। আর এটার মোটিভটা একটু আলাদা, বাট আমি হাতে নিয়ে ফিল করতে পারছি কাপড় কিন্তু সেম।
599।
ওয়াও, ভীষণ ভালো।
599, ওয়াও। হ্যাঁ দি,
মানে লোটাস কুর্তিরও যে এত অপশান আছে না আমি জানতাম না। এখানে এই পিসটা দেখো, মানে বেশ অন্যরকম।
আর এটা কিন্তু পুরো সুতোর কাজ করা,
হ্যাঁ,
রুম্পা উল্টে একবার দেখিয়ে দে, পুরো
প্রিন্ট নয়।
এই যে প্রিন্ট না, হ্যাঁ, ওর কালার অপশন আছে রেড,
কোনো রকম প্রিন্ট কিন্তু নয়। আচ্ছা, এটা একবার দেখাও। এই যে, এই যে রেড।
এই যে রেড,
আচ্ছা, আমার হাতে আছে আপাতত একটা মিরর ওয়ার্কের টু পিস। আর শুধু মিরর ওয়ার্ক না, এখানে লেস লাগানো আছে, পুরো আলাদা।
লেসও আছে, আর প্যাটার্নটাই আলাদা,
এখানে আমি অপশনটাও রেখেছি, আপাতত আমি একটাই রাখতে পারলাম।
কালার অপশন। হ্যাঁ
আর এটা আছে এর
প্যান্টও আছে।
হ্যাঁ,
সাথে প্যান্টটা বলে দাও।
এটার দাম আছে 699।
এই হচ্ছে আর একটা পিস।
কালেকশনটা সুন্দর না?
সুন্দর সুন্দর, মানে খুব সুন্দর।
আর মেটেরিয়ালটা প্রচুর।
আচ্ছা, পকেট আছে, এই পকেট, পকেট মিস করে যাস না দিদি,
হ্যাঁ,
পকেট আছে, 4 প্রাইস আছে 619,
পকেট আছে।
ভাবছি যে আমার সাথে আজকে কতগুলো প্যাকেজ সাথে যাবে, মানে সুন্দর বললেও কম বলা হবে। আর এটার প্রাইসটা একটু বলে দাও।
650,
ওখানেও একটা আছে, দারুণ দেখতে,
আর কালার অপশন একটা। ওয়াও
ব্ল্যাক, তার উপর ওয়ান পিস, তার উপর বুটিক।
দিদি, আমি নেব।
আচ্ছা চিন্তা করো না, আমি আগেই কথা বলে নিয়েছি, এটা যদি আমি নিয়ে যাই বাড়িতে, অবভিয়াসলি নিয়েই বোধহয় যাব। যাই হোক, তোমরা কিন্তু পেয়ে যাবে।
699।
থেকে আমি নামিয়েছি কারণ জিনিসটা আমার খুব পছন্দ হয়েছিল।
আচ্ছা, এটার কিন্তু পুরো যে কাজটা দেখছো, এটা কিন্তু পুরো কাঁথা স্টিচের কাজ করা, পুরো হাকোবার কাজ করা নিচটাতে। আমি লংয়ে ধরি।
হ্যাঁ
আর দেখো, সমস্ত কালেকশন বুটিকের তো আলাদা আলাদা রেঞ্জে থাকে, এগুলোর দাম আমরা এরকম ভাবে বলতে পারবো না। যাদের পছন্দ হবে জাস্ট একটা ফোনের অপেক্ষায়।
হ্যাঁ, হেভি হেভি।
কালার অপশনটা দিয়ে দিলাম। আরে শোস্টপার।
একদমই তাই,
আমি দেখাচ্ছি, আমার এই ওড়নাটা খালি নেমে যাচ্ছে,
হেভি হেভি কাজ,
পুরো ঠাসা কাজ করা, এখানেও পুরো ঠাসা কাজ দেখাচ্ছি।
আর ছোট্ট ছোট্ট লটকান।
তুমি পরো না, আশেপাশে কমজনকেই দেখতে পাবে যে তারাও এরকম পরে ঘুরছে। একটু প্রাইসটা বলে দাও।
দাম বলে দাও।
1250।
এতক্ষণ যে তোমরা জুইস বুটিকের কালেকশন দেখছিলে তার তো লোকেশনটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বেহালা চৌরাস্তা থেকে 18 বাস ধরে যদি কেষ্টর মোড় নামো, ওখানে হেঁটেই সোনালী পার্কে পাবে জুইস।
একটু
আর চৌরাস্তা থেকে যদি দেবীনগরের অটো নাও, একদম সোনালী পার্কেই নামিয়ে।
বুটিক
যারা আসতে পারছো না তাদের জন্য অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে।
দেবে।
আর যে কোনো কোয়ারিসের জন্য আমি তো ফোন নাম্বার দিয়েই রেখেছি।
দিদি
মানে সিরিয়াসলি আমাদের রোগা হওয়াটা স্বপ্নই থেকে যাবে। সে দেখে আমাদের কি খাওয়ার কথাই মনে পড়ে।
চলো।
এই যে সব থেকে বড় মেম্বারের সাথে দেখা হয়ে গেছে।
হাই,
কি বাবু এটা কি হচ্ছে?
কি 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 বলো, কি কি?
দাও, আগে তোমাদের দুজনকে দেখিয়ে দিই।
হ্যাঁ চাই চাই।
ও তো চাই ঠাকুর চলে যাবো।
ব্লাউজের কালেকশন নিয়ে তো কিছু বলার নেই এখানে এত ওদিকে, বাট আমি না হাতে একটা ইউনিক কালেকশন নিয়েছি, মানে দেখো।
অসম্ভব সুন্দর পিসটা, অসম্ভব সুন্দর।
আচ্ছা আমি একটা কথা বলবো যে এটা তো ডিজাইনার পিস আছে, এটা তো অনুবাদ হবেই, বাট তোমার ব্লাউজ শুরু কত থেকে?
85 থেকে ব্লাউজ স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা, এবার আমি এক এক করে কিন্তু অনেক কালেকশন তোমাদের দেখাবো।
ভি নেকে এখানটা পুরো কাজ করা, হাতাতেও সেম, আর ব্যাকটাও আছে ভি নেকে।
লটকনটা, হ্যাঁ লটকনটা দেখা,
হ্যাঁ অষ্টমীর জন্য দেখ দিদি ভালো লাগছে।
ভীষণ সুন্দর।
এখানে গ্রিনের অপশন, এই যে ব্যাকটা দেখিয়ে দিই, দাও। ওয়াও, ব্যাকটা এটা জাস্ট ওয়াও। এই হচ্ছে আর কি, মানে শাড়ি।
এরকম একটা ব্লাউজ থাকলে না যে কোনো সিম্পল শাড়ি ডিজাইনার লুক নিয়ে নেবে।
এই যে, এই যে,
এক সে বাড়কার এক কালেকশন পাবে তোমরা।
এ ওয়াও। কিছু না আমাদের মিস হয়ে গেছে, সেগুলো আমরা এখন বসে বসে দেখি করবে।
বাট ঠিক আছে, সেগুলো তোমরা চেক করবে।
হ্যাঁ
আর আমি একটা কথা বলতে পারবো যে তোমরা এখানে সিরিয়াসলি পুরো ঘরের বাতাবরণ পাবে।
পূজালির অটোর জন্য দাঁড়িয়ে আছে, পূজালির অটো তো পাচ্ছি না, না দাঁড়াতেই হলো না একদম। তো ওখান থেকেও অটো পেয়ে গেছি।
আমার বাড়ি গিয়ে না অনেক কথা শেয়ার করার আছে, আমি বাড়ি গিয়েই করবো। হ্যাঁ
জার্নিটা খুব স্মুথলি হলো, যাওয়ার সময় বেশি।
চলো আজকে আর আমরা যেতে পারবো না মনে হয় নেমে। আমরা তো মানে নেমে আমাদের টুকিটাকি পূজালিতে কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে ফেলেছি, করে ফেলে বাড়ির দিকে যাচ্ছি।
আমার মনে হলো না বাড়ি এসে এই ম্যাটারটা আমায় বলতেই হবে। কখন আজকে এত ক্লান্ত, যে কোনো মুহূর্তে হয়তো ঘুমিয়েই যাব। ওই যেটা বলার আর কি, যে কিছু কিছু মানুষের সাথে না হয়তো মানে আমাদের ভিডিও থ্রুয়ে আলাপ হয় বা দেখা সাক্ষাৎ হলো আর কি, মনে হয় যেন কতদিনের চেনা। এই ভিডিওর মাধ্যমে না এই সমস্ত মানুষগুলোকে আমরা কাছে পেয়েছি। আমি আজকে তো জুয়ের কথা বলবোই বলবো, কারণ আমার কোনো সময় মনে হয়নি যে ওর কাছে আমি কাজে গেছি। আর সব থেকে বড় কথা, ভীষণ মিশুকে, ভীষণ কাজের জায়গাটা এরকম হলে না আমার কিছু বলার নেই। বাট মায়ের সারপ্রাইজটা, ও মা আবার শোনো, ও মা জুই তোমার জন্য এই শাড়িটা পাঠিয়েছে, আমি খুলেছি, আমি তোমার গায়ে দেবো বলে।
হ্যাঁ,
সরে এসো, সরে এসো, সরে এসো। এই যে এই শাড়িটা তোমার জন্য পাঠিয়েছে।
আমার জন্যে? আমি তো তোমায় দেখিনি, তাই বলছি যে আমার ছাপা শাড়ি খুব পছন্দ, খুব সুন্দর হয়েছে। ভগবান করুক তোমার আরো উন্নতি হোক।
মা শোনো না, ও কিন্তু আমাদের ঢাকাইয়ের কথা বলেছিল, আমি জানি।
না, আমার ছাপা শাড়ি খুব পছন্দ।
আর তুমিও দেখো মাকে ভীষণ ভালো বানিয়েছে না। তবে সত্যি কথা বলি, এটা ছাড়াও আমাদের কিন্তু সব থেকে যেটা আন্তরিক লেগেছে সেটা হচ্ছে তোমার ব্যবহার। সিরিয়াসলি, মানে ওর বাড়িতে পর্যন্ত আমরা গেছি। ও আরেকটা জিনিস দেখানোর আছে, তোমরা অনেক সময়ই ভাবো তো প্রমোশন প্রমোশন প্রমোশন, বা দেখো এই জামাটা আমি নিজের জন্য কিনে এনেছি, মানে সিরিয়াসলি কালেকশন খুব ভালো। আর এই জামাটা আমি বলেই দিচ্ছি, এই জামাটার দাম নিয়েছে 350 টাকা। খুব সুন্দর। আমি তো পুজো কি জানি না, তার আগেও পরে ফেলবো কিনা তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর জুইকে আবারও বলছি, অ্যাকচুয়ালি আমাদের না ইউটিউবে বলো thank you আমরা বলি না, সো লটস অফ লাভ। আর মা যেটা বললো, তোমার ব্যবসা শুধু না, শরীর স্বাস্থ্য ঐশ্বর্য সবের রাত্রদিন বৃদ্ধি হোক।